হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আহ, আপনাদের জন্য আজকে একটা বিশেষ বিশেষ ভিডিও নিয়ে আসলাম। আর সেটা হচ্ছে, আমরা কিন্তু অনেকে ড্রোন ব্যবহার করি বা অনেকে ড্রোন আছে কিন্তু সার্ভিসিং করার জায়গা পাচ্ছি না, বিশেষ জায়গা আসলে আমাদের অনেকেরই জানা নাই। আর আপনাদের জন্যই আজকের এই ভিডিওটা। ভিডিওটা দেখতে থাকুন, টানবেন না। আর হ্যাঁ, ভিডিওর অবশ্যই কমেন্টে আপনারা আপনাদের মতামত জানাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমাদের আহ, এই যে আমাদের শপ বা যে আমাদের সার্ভিসিং সেন্টার, এখানে আমরা বিভিন্ন ধরনের ড্রোন বা বিভিন্ন আইটেমের বিভিন্ন সমস্যার জাতীয় যে ড্রোন আছে সবগুলোর সমাধান আমাদের এই শপে হয় এবং এখানে ভালো মানের ভালো কারিগর দিয়ে আমাদের সার্ভিসিং করানো হয়। তো আপনাদের আসলে আমাদের এই আহ, দোকানের ঠিকানাটা বা আমাদের শপের ঠিকানাটা হচ্ছে নিউ মার্কেটের অপোজিটে থিম অমর প্লাজার পশ্চিম পাশে স্বপ্নচূড়া বিল্ডিং এর দ্বিতীয় তলা দুইশো সাত নাম্বার অফিস। তো আপনারা সবাই আসবেন এবং এখানে বিশ্বস্ততার সহিত আপনাদের ভালো মানের ড্রোন বিক্রি করা এবং আমাদের সার্ভিসিং সবই ভালো মানের, মানে একদম নিখুঁতভাবে করানো হয়। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন নিজেদের লোকের কাছে, যতগুলো আপনাদের ফ্যান ফলোয়ার আছে সবাইকে বলবেন এবং বিশ্বস্ত সহিত মন থেকে ভালোবেসে আসবেন। আপনাদের জন্য সর্বোচ্চ সর্বোচ্চ সার্ভিস এবং ক্রয়ের জন্য সর্বোচ্চ মিনিমাম বাজেটে বা মিনিমাম কি লাভ অংশে আপনাদের কাছে আমরা সেল দিব। শুধু আপনাদের ভালোবাসা নিয়ে আমরা আপনাদের সাথে এগিয়ে যেতে চাই। আপনারা সবসময় সহযোগিতা করবেন, সাথে থাকবেন। তো ভালো থাকবেন। নেক্সট ভিডিও আরো ভালো ভালো ভিডিও পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে সাথেই থাকুন।